আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একজন জালিম শাশুড়ির ঘটনা বলতে চলেছি, যিনি তার ছেলের বউকে খোঁটা দিয়ে ক্ষান্ত হননি, টাকার জন্য বৌমার সাথে কেমন আচরণ করেছেন তা শুনলে আপনাদের গায়ে কাটা দেবে। যদিও মেয়েটি ছিল কোরআনের হাফেজা এবং পরহেজগার একটি মেয়ে। তার মৃত্যুর পর তার লাশ যখন গোসল দিয়ে কাফনের কাপড় পরিয়ে সরানো হয়, তখন এমন কিছু হলো যা দেখে সকল আত্মীয়রা চিৎকার করতে লাগলো। চলুন আপনাদেরকে সেই হৃদয় বিদারক কাহিনীটি শোনাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা ঘটনাটি শুরু করি। বন্ধুরা, আমার বোনের স্বামী শহরের খুবই পরিচিত ছিল, যে সে খুবই বড় একজন মানুষ এবং তার অনেক মেয়ের সাথে সম্পর্ক রয়েছে। আমার পূর্ণ বিশ্বাস ছিল যে তার সাথে আমার বোন কখনোই সুখী হবে না, কিন্তু আমি তাকে এমন একটা কাজ করতে দেখেছিলাম এবং তা দেখে আমি একেবারেই অবাক হয়ে গিয়েছিলাম। আমার বোনের নাম ছিল সাফিয়া। সে আমার থেকে চার বছরের বড় ছিল। আমার আগেই তার বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু যে বাড়িতে তার বিয়ে হয়েছিল সেখানে অন্য কোনো ঘরের লোকজন সম্বন্ধ করতে যায় না, কিন্তু এটা ছিল সম্পূর্ণ আমার বাবার জেদ। আমরা শুনেছিলাম ছেলেটা একদমই ভালো না, তার নাকি অনেক মেয়ের সাথে সম্পর্ক রয়েছে। শুনেছিলাম সে নেশা করে মদ খায়, এমনকি রাত ভোর বাইরে থাকে। আমার বাবা বলেন, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, বিয়ের আগে সব পুরুষই এমন হয়ে থাকে, বিয়ের পর তারা সরে যায়। আমার বোন বাবার মুখের ওপর কিছু বলতে পারতো না। বাবা যদি তাকে বলতো এক পে দাঁড়িয়ে থাকো, তবে সে তাই করত। তার জন্য সে ওই বিয়েতে অমত করেননি। আমি আমার বোনকে বললাম, আপা আপনি খুব বাজেভাবে ফেসে যাবেন। কিছু লোক আছে যারা বিয়ের পরেও ঠিক হয় না, তখন আপনি কি করবেন? আপা বলল, আমি আল্লাহর উপর ভরসা রেখে বাবার খুশির জন্য সেখানে যাচ্ছি। আমি সর্বাত্মক চেষ্টা করব তাকে শুধরে নেওয়ার। আমি আম্মাকে বললাম, আপনি কিছু করুন, একটা নিষ্পাপ জীবন নষ্ট হওয়ার হাত থেকে বাঁচিয়ে নিন। তিনি বলেন, এই যে তোমার আপা, সে খুবই ভালো মানুষ, সে সবসময় তাহাজ্জুদ পড়ে, কোরআন হেফজ করেছে, তার সাথে খারাপ কিছুই হবে না। সবাই আল্লাহর উপর ভরসা করে বিয়েতে রাজি হয়ে গিয়েছিল। তারা এই বিয়েতে কোনো যৌতুক চায়নি। তারা বলেছে, ঘরোয়াভাবে বিয়ে হলে তাতে আমাদের কোনো সমস্যা নেই। এই বলে বিদায় হয়ে গেল। আমার তার জন্য চিন্তা হতে লাগলো।
চিন্তা তো আব্বু আম্মুরও হচ্ছিল, কিন্তু তারা ছিল অপরাগ। এরপর আমার বোন জামাই সহ যখন বাড়িতে আসলো তখন আমরা খুবই অবাক হলাম এটা দেখে যে তার স্বামী তার খুবই খেয়াল রাখছিল। সে সবসময় তার বোনের হাত ধরে রেখেছিল। খাবার খাওয়ার সময় বোনের প্লেটে খাবার তুলে দিচ্ছেন, আমাদের সবার সাথে খুব ভালো ব্যবহার করছেন। আমরা তো এটা দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে এত জলদি সে কি করে বদলে গেল। এমন কিছু না তো যে সে আমাদের সকলের সামনে ভালো হওয়ার অভিনয় করছে আর আড়ালে আমার বোনের ওপর অত্যাচার করছে। কিন্তু আমি যখন বোনকে জিজ্ঞেস করলাম, সে বলল, না, সে তো খুবই ভালো মানুষ। আমি জিজ্ঞেস করলাম, তাহলে ওনার অন্য জায়গা থেকে সম্বন্ধ আসেনি কেন? এর আগেও তো একুশ জায়গায় তার সম্বন্ধ ভেঙে গিয়েছিল। যদি সে এতই ভালো মানুষ হয়ে থাকে তবে তার সম্বন্ধ কেন ভেঙে গিয়েছিল? আমার বোন বলল, যদিও আমার ঘরের ব্যাপারে বাইরে বলা উচিত না, তবুও বলছি, এ যাবৎ সকল বিয়ে ভাঙার পেছনে তোমার দুলাভাইয়ের না, বরং তার মায়ের হাত রয়েছে। আমি অবাক হয়ে জানতে চাইলাম, কি বলতে চাইছ? সকল সম্বন্ধ তার মায়ের জন্য ভেঙেছে? তার কারণ কেউ তার মেয়েকে আমার শাশুড়ির সাথে রাখতে চাননি। একটি মেয়ের বিয়ে হয় এক ছেলের সাথে, কিন্তু স্বামী তো সারাদিন বাইরে কাজ করতে থাকে আর রাত করে বাড়ি ফিরে। সারাদিন তো শাশুড়ি আর শ্বশুরবাড়ির লোকদের সাথে তার থাকা লাগে। আর আমার শাশুড়ি খুবই রুক্ষ ধরনের মানুষ। বোন যখন রুক্ষ শব্দটি ব্যবহার করল তখন আমার মনে হলো সব শাশুড়ি তো রুক্ষ স্বভাবের হয়ে থাকে, আর যে স্বামীর জন্য সে ঘর ছেড়েছে সে ভালো হলেই ভালো হয়। তাই আমি বোনকে নিয়ে চিন্তামুক্ত হলাম। সে বলল, তুমি একদিন আমার বাসায় এসে যেও। আমি তার বাড়িতে বেড়াতে চলে গেলাম। এক রাত সেখানে থাকার পরিকল্পনা করলাম। বোন সারাদিন খুব ভালো খেয়াল রেখেছে, আমাকে ভালো মন্দ রান্না করে খাইয়েছে, আবার আমার জন্য অনেক খাবার কিনে এনেছে। আমি সেদিনকার মতো রাতে খেয়ে ঘুমিয়ে গেলাম। কিন্তু পরদিন সকালে যখন আমার ঘুম ভাঙল তখন আমি শুনতে পেলাম আমার বোনের শাশুড়ি তাকে খুব বাজেভাবে কথা শোনাচ্ছিল। সে বলছিল ঘুম থেকে উঠতেই, এখনও কেন উঠিস না? বাচ্চা তো জন্ম দিতে পারবে না, তাহলে এতক্ষণ রুমে শুয়ে থেকে কি করছিস? আমি যখন এইসব কথা শুনলাম তখন বেশ অবাক হলাম। আমার বোনের সাথে এমনভাবে কথা বলছিল যেন সে তাকে খুব ঘৃণা করে, কিন্তু আমার বোন তার মুখের ওপর কিছুই বলেনি। এমনকি সে তার বানানো নাস্তার মধ্য থেকে পোকা বের করে বলছে, এ তো নাস্তা বানাতেও জানে না, জানি না বাপের বাড়ি থেকে কি শিখে পাঠিয়েছে। আমি যখন কোনো উত্তর দিতে যাব তখন বোন আমার হাত ধরে আমাকে থামিয়ে দিল, ইশারায় বলল, তুমি চুপ থাকো। বোনের স্বামী যখন কাজে বেরিয়ে গেল তখন সে সারা ঘরে কাজ করতে লাগলো।
আমি তাকে হাতে হাতে সাহায্য করছিলাম। আমি ভাবছিলাম আজকে না হয় আমি তাকে কাজে সাহায্য করছি, আমি না থাকলে এসব কাজ সে একা একা কিভাবে করে। আমি আমার বোনকে একা রেখে চলে আসতে চাইনি, চেয়েছিলাম বোনের ওখানে আরও দু একদিন থাকি, কিন্তু ওখানে থাকতে আমার দম বন্ধ হতে লাগলো। বোনের শাশুড়ি তাকে কথায় কথায় বকা দিত। আমি ভাবতে লাগলাম ইনি কোন ধরনের মানুষ। আমি বোনকে ডেকে বললাম, আপা আমাকে ক্ষমা করো, আমাকে যেতে হবে। আমি যদি এখানে থাকি তাহলে তোমার শাশুড়ির সাথে আমার ঝগড়া হয়ে যাবে, আর তুমি তো আমাকে কিছু বলতে দিবে না। বোন আমাকে একটা নতুন কাপড় দিল, হয়তো সে সেই কাপড়টা আগেই বানিয়ে রেখেছিল। বলল, তুমি আমার বাড়িতে প্রথমবারের মতো এসেছ, এই জামাটা তোমার। আমি হাত বাড়িয়ে জামাটা নিতে যাব, তার আগেই বোনের শাশুড়ি আমার হাত থেকে জামাটা ছিনিয়ে নিলেন আর বললেন, আমার ছেলের কামানো টাকা তোমার বোনের পেছনে অযথা খরচ করতে দেব না। দোলাভাইয়ের টাকার উপর শালির কোনো হক নেই। সে এখানে এসে এতদিন থেকেছে, খাবার খেয়েছে, সেটুকুই অনেক, তার জন্য শুকরিয়া আদায় করুক। এরপর তার আর এখানে আসার কোনো প্রয়োজন নেই। এটা ঘর, এটা কোনো হোটেল না। আমাকে কথা শোনাচ্ছিল বলে আমার বোন কাঁদতে লাগলো। আমি সেখান থেকে চলে এসেছিলাম। বোন আমাকে বলেছিল বাসায় গিয়ে যেন এসব কথা কাউকে না বলি, কেননা এতে আব্বু আম্মু চিন্তায় পড়ে যাবে। আমি বললাম, যদি তারা চিন্তা করে তাহলে তাদের কি করা উচিত? তাদের কারণেই তো আপনি এখানে ফেসে যাচ্ছেন। কিন্তু সে বলল, এখন তাদের বিরক্ত করে কী লাভ? আমার বোনের ওপর তার শাশুড়ি এত অত্যাচার করত যা বলার বাহিরে। এসবের মাঝে আমার দুলাভাই ফেসে গিয়েছিল। সে বেচারা বোনের পক্ষে ছিল, কিন্তু সে তার মায়ের বিরুদ্ধে কিছু বলতে পারে না, কেননা অপর পক্ষের মানুষটি তার মাই ছিল। আর বোনকে তার শাশুড়ি প্রায় তার ঘরের বাইরে বের করে দিত। একবার তো তাকে রাতের বেলাতেই বের করে দিয়েছিল। সে আমাদের বাড়িতে এমনভাবে এসেছিল যেন সে এখানে নিজের ইচ্ছাতে এসেছে। কিন্তু যখন আমি তার চোখের দিকে ভালো করে তাকিয়ে দেখলাম, তখন আমি বুঝতে পারলাম সে আসলে এখানে কান্না করে এসেছে। কিছুক্ষণ পরে সেখানে তার স্বামী এসে উপস্থিত হলো। আমি তাকে বললাম, ভাইয়া এটা কী ধরনের তামাশা চলছে? ভাইয়া বললেন, এই বিয়েটা তার ইচ্ছা অনুযায়ী হয়নি, হয়েছে তার বাবার পছন্দে। আর তার মায়ের কথা হলো, যেহেতু তার স্ত্রী কোনো যৌতুক নিয়ে আসেনি, তাই তাকে এখন কথা শুনতেই হবে। আমি ভাইয়াকে বললাম, আপনার কাছে কি দু তিন লাখ টাকা হবে? ভাইয়া বলল, হ্যাঁ, আমি কোথা থেকে ঋণ নিয়ে নেব? আমি বললাম, আমি একটা সমিতিতে নাম লিখিয়েছি, সেখানে গত দেড় বছর ধরে অল্প অল্প করে টাকা জমাচ্ছি, সেখান থেকে দেড় লক্ষ টাকা এসে যাবে। এই টাকা দিয়ে আশা করি আপনাদের এক রকমের ফার্নিচার হয়ে যাবে। তারপর আপনি বলবেন সেগুলো আমরা দিয়েছি, এতে করে আপনাদের সম্মান রইল আর আমাদেরও, আপনাদের ঘরে শান্তি বজায় থাকবে, আর আমাদের বোনকেও আর কষ্ট পেতে হবে না। দুলাভাই ভালো মানুষ ছিলেন, তিনি বলেন, ঠিক আছে, তাই হবে, এটি বোধহয় ভালো হবে। এরপর আমি আর আমার বোনেরা মিলে এক রুমের ফার্নিচার কিনে দিলাম। আব্বু আম্মু বলল, তারা যখন ফার্নিচার চায়নি তাহলে তোমরা এসব কেন করছ? আমি বললাম, এসব তো ভাইয়া কিনেছে, আমি তো কেবল পছন্দ করে দিয়েছি। আমরা আমার বোনের রুমকে ফার্নিচার দিয়ে ভরিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম এবার হয়তো আমার বোনের অবস্থা উন্নতি হবে। এখন তো আমাদের কাছে আর টাকা ছিল না যে আমরা আরও কিছু তাকে কিনে দিতাম, কারণ এখন তার শাশুড়ি বলেছিল, আমরা তো বউকে দুটি গহনা গড়িয়ে দিয়েছি আর তারা কেবল দুটি সোনার বালা দিয়েছে, তাদের তাই দেওয়া উচিত। বলা হয় বিয়ের পর স্বামী যদি স্ত্রীকে ভালোবেসে তাকে সম্মান না করে, সকলের সামনে তার খেয়াল না রাখে, তখন সেই স্ত্রীর জন্য বাড়িতে থাকাটা অনেক মুশকিল হয়ে পড়ে। আমার বোনের শাশুড়ির একই সমস্যা ছিল। তিনি যখন দেখলেন আমার বোন শ্বশুর বাড়িতে আসার পর থেকে তার ছেলে বউয়ের অনেক খেয়াল রাখছে, তার যত্ন করছে, সেটা তিনি মানতে পারেননি। তার মনে হচ্ছিল আমার বোন তার ছেলেকে নিজের দখলে নিয়ে নিয়েছিল। সে ভাবতে থাকলো, আমার ছেলে তো কখনো আমার কথা শুনেনি, তার স্ত্রী আসতে না আসতেই সে তার কথা অনুযায়ী চলতে শুরু করেছিল। যদিও সেটা ভাইয়ের জন্য ভালো ছিল, কেননা এতে করে ভাই হেদায়েত পেয়েছিল। মায়ের এসব অত্যাচার সহ্য করতে না পেরে দোলাবাই ঋণ করে আমার বোনকে গহনা বানিয়ে দিয়েছিল। আমি দেখলাম সে অত্যন্ত ভালো মানুষ ছিল, কারণ গহনা তিনি বানাবে আর নাম আমাদের হচ্ছিল। এরপর আমার বোনের শাশুড়ি বলতে শুরু করলো, আমার বোন বাসার কাজ ঠিকমতো করতে পারে না। আমার বোন অত্যন্ত পরিষ্কার একজন মহিলা ছিল। সে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, আর এই কারণেই তার স্বামী তাকে খুব ভালোবাসত, কারণ তিনি মনে করতেন আমার বোন একজন নেক মহিলা, তাই তো সে আমাকে সঠিক পথে এনেছে। কিন্তু আমার বোনের শাশুড়ি বলতেন, সুন্দরী মেয়েরা কখনোই ভালো হতে পারে না। আমার বোন আমাকে বলল, তার স্বামীর একজন বোন রয়েছে যে কিনা বাসা থেকে পালিয়ে গিয়েছিল। আমি তার ছবি দেখেছি আর সে খুবই সুন্দরী ছিল। তাই আমাকে বলেছেন যখন তার বোন বাসা থেকে পালিয়ে গিয়েছে তখন থেকে তার মা অনেক খিটখিটে হয়ে গেছে। তার এখন কিছুই ভালো লাগে না। কিন্তু তার যদি রাগ থেকে থাকে, তার মেয়ে বাসা থেকে পালিয়ে যাওয়া নিয়ে রাগ ছিল, তাহলে তো সেটা তার মেয়ে রূপালীর সাথে দেখাতে পারে। তার জন্য আমার বোনকে কোনো কষ্ট দেওয়ার মানে হয় না। এই কয়দিনে আমার বোনের চেহারায় আমূল পরিবর্তন এসেছিল। যদিও তাদের বিয়ে খুব বেশি দিন হয়নি। ইতিমধ্যে আমার বোন গর্ভবতী ছিল, কিন্তু অতিরিক্ত টেনশন নেওয়ার কারণে তার মিসক্যারেজ হয়ে যায়। আর সে কী নিয়ে এত টেনশন করত তাও আমি জানি। দেখে মনে হচ্ছিল যেন তাদের বিয়ের দশ বছর পেরিয়ে গেছে। তার ওজন কর্মসূচি বেড়ে যাচ্ছিল, যদিও সে তেমন খাবার খেতে পেত না। এই একটি মহিলা আমার বোনের জীবন বরবাদ করে দিয়েছিল, যেন আমার বোনের রক্ত চুষে খাচ্ছিল। আমি চোখের সামনে এমনটা হতে আর দেখতে পারছিলাম না, কিন্তু আমার কিছু করার ছিল না। আমরা এখনও এই ব্যাপারে আমাদের আব্বু আম্মুকে কিছুই জানাতে পারিনি। তারা বলতে লাগলো, বিয়ের পর এমনিতেই চেহারায় কিছুটা পরিবর্তন আসে, আর যেহেতু আমার বোনের মিসক্যারেজ হয়ে গিয়েছিল তাই সে কিছুটা ভারী হয়ে গেছে। আমার জন্য একটি সম্বন্ধ দেখলেন, কিন্তু আমি তাতে রাজি হলাম না, কারণ আমার বোনকে দেখে আমার ভয় লাগতে শুরু করেছিল। সে তো বিয়ে করেছে, কিন্তু সে মোটেই সুখে নেই। আমি বিয়ে করে কিভাবে সুখী হব? এই সম্বন্ধ থেকে পিছু হাঁটতে আমার বেশ কিছুদিন সময় লেগে গেল। তাই আমি এই কয়দিন আমার বোনের সাথে কথা বলতে পারিনি। এমনই একদিন রাতে আমি ঘুমিয়ে আছি, আমার ফোনে একটি কল আসলো। সময় তখন রাতের আড়াইটা। আমি বুকে হাত রেখে আল্লাহর নাম জপতে লাগলাম, কেননা মাঝরাতে যখন ফোন আসে তখন সেটা ভয় ধরিয়ে দেওয়ার মতোই। ভেবেছিলাম কোনো রং নাম্বার হবে। নাম্বারটা পরিচিত ছিল, কিন্তু ফোন ধরতেই গলার স্বর তেমন পরিচিত লাগল না। সে গলার স্বর আমার দুলাভাইয়ের ছিল। সে খুব বাজেভাবে কান্না করছে। দুলাভাই বলছিল, অনেক বড় একটি ঘটনা ঘটে গিয়েছে, খুব খারাপ কিছু হয়ে গিয়েছে। ভয়ে আমার বুক কাঁপতে লাগলো। আমি বারবার জানতে চাইলাম কি হয়েছে। সে বলল, তোমার বোন সাফিয়া দুনিয়া থেকে চলে গিয়েছে, তুমি জলদি এখানে চলে আসো। এই কথা শুনতেই আমার হাত থেকে ফোন পড়ে গেল। আমি দৌড়ে আব্বু আম্মুর কাছে গেলাম এবং তাদেরকে সবটা বললাম। তারা কেউ একথা বিশ্বাস করতে পারছিল না। কিন্তু যখন আমরা সেখানে পৌঁছে গেলাম তখন আমরা বোনকে মৃত অবস্থায় সেখানে শুয়ে থাকতে দেখলাম। তখন আমরা হতবাক হয়ে গেলাম। সে তার রুমে মৃত অবস্থায় পড়েছিল। তাকে দেখে মোটেই মনে হয়নি তার সাথে কোনো দুর্ঘটনা ঘটেছে। বোনের পাশে একজন ডাক্তারও দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, রোগীর হার্ট অ্যাটাক হয়েছিল। এটা বলেই তিনি চুপ হয়ে গেলেন। বোনের শাশুড়ির মুখে না কোনো দুঃখের ছাপ ছিল, না দুশ্চিন্তার। তিনি বললেন, আপনাদের মেয়ে দুশ্চরিত্রা ছিল, তার চরিত্রের জন্য আমাদের ঘরে আজ আজাব নেমে এসেছিল।
খাবার দাবারের অভাব লেগেছিল। আর দেখুন আজকে সে মারা গেছে, আর আজকেই আমাদের লটারির টিকিট লেগে গিয়েছে। মহিলাটির এ কথা শুনে আমার খুব খারাপ লাগলো। আমি ভাবতে লাগলাম, এই মহিলা কি মানুষ? আমার কিছু বলার মতো অবস্থা ছিল না, কিন্তু তার ছেলে তাকে কথা শুনিয়ে দিল। ভাইয়া বলল, আপনি এখনও লটারি নিয়ে চিন্তা করছেন? সকাল হয়ে গিয়েছিল আর দাফন কাফনের আয়োজন করা হচ্ছিল। আমি কখনো এমনটা ভাবিনি যে আমার বোনকে কাফনের কাপড় পরা দেখব। সে তো আমাদের সকলের অনেক আদরের ছিল। সে তাহাজ্জুদ আদায়কারী, কোরআনের হাফেজা এবং অত্যন্ত পরহেজগার একজন মহিলা ছিল, অথচ তার সাথে এত খারাপ হলো। তাকে গোসল দেওয়া হলে কাফনের কাপড় পরিয়ে তাকে খাটের মধ্যে শোয়ানো হলো। এমন সময় আমার আম্মা সেখানে অজ্ঞান হয়ে যায়। তাই আমি তাকে নিয়ে অন্য রুমে চলে গেলাম। আমি যখন চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনলাম তখন বেশ অবাক হলাম যে এই আওয়াজ কোথা থেকে আসছে, কারণ সেখানে সবাই কান্না করছিল, কেউ চিৎকার করছিল না। আর এখন হুট করেই সবার চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে। আমি তা দেখার জন্য যখন ঘর থেকে বের হলাম তখন সামনে যা দেখলাম তাতে আমি অবাক হয়ে গেলাম, কেননা আমার বোনের লাশের ওপর দুইটা মোটা মোটা সাপ পেঁচিয়েছিল। এটা দেখে আমার বোনের শাশুড়ি বলতে লাগলো, এই দেখো আজকালকার যুগের কোরআনের হাফেজা, সে আমাদের সব ধ্বংস করে দিয়েছে, আমাদের বাড়িঘর সব শেষ করে দিয়েছে। মহল্লার সবার মাঝে চাঞ্চল্যকর অবস্থা তৈরি হয়েছিল। কেউ কেউ এই দৃশ্য দেখার পর সেখান থেকে পালিয়ে গিয়েছিল, আর কেউ কেউ দাঁড়িয়ে সব ঘটনা পর্যবেক্ষণ করছিল, আর তারা সেই লাশটিকে দেখে তা থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করছিল। এদিকে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আমি সামনে একজন লোককে দেখতে পেলাম। আমি তাকে লাশের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বুঝে গিয়েছিলাম সে কে। সে যখন পিছে তাকিয়ে দেখতে পেল যে আমার চোখ তার ওপর পড়ে গিয়েছে, তখন সেখান থেকে দৌড়ে পালাতে লাগলো। আমি আমার দুলাভাইকে বললাম, যান গিয়ে তাকে ধরে নিয়ে আসুন। তাকে ধরে আনতেই পুরো ব্যাপারটার মীমাংসা হয়ে গেল। লোকটিকে ধরে আনার পর আমার বোনের শাশুড়ির চেহারা যেন মুহূর্তেই পাল্টে গিয়েছিল। সে বলতে লাগলো, এটা কে? কেন তুমি তাকে এখানে ধরে নিয়ে এসেছ? ছেড়ে দাও তাকে। কেন একটা গরিব মানুষকে ধরে রেখেছ? লোকজন আমার বোনকে দাফন করতে অস্বীকৃতি জানিয়েছিল। তারা সবাই সেখান থেকে চলে গিয়েছিল, আর কেউ লাশ দাফন করতে রাজি ছিল না। এরপর আমার বাবা, আমার দুলাভাই আবার তাদের বাসার দুজন কাজের লোক নিয়ে আমার বোনকে দাফন দিয়ে দেয়। দাফন শেষে সেই লোকটিকে সামনে এনে জিজ্ঞাসা করা হলো এখানে তার কী কাজ ছিল, কেননা সে ছিল একজন সাপুড়ে। সে এলাকায় সাপ দেখিয়ে নানা খেলা দেখিয়ে বেড়াতো। সাপুড়ে বারবার আমার বোনের শাশুড়ির দিকে তাকিয়ে দেখতে লাগলো। আমার বোন জামাই লোকটিকে কষে দুটি থাপ্পড় মারল। অবশেষে মুখ খুলল এবং বলল, আপনার মাই আমাকে এখানে আসতে বলেছে, এবং বলেছে দুটি বড় বড় সাপের ব্যবস্থা করতে, আর বলেছে সেই সাপ দুটিকে লাশের ওপর ছেড়ে দিতে, হয়তো এইটাই প্রমাণ করার জন্য যে সেই লাশটি কোনো দুশ্চরিত্র মহিলার ছিল। এটা শুনে আমরা সবাই হতবাক হয়ে গেলাম। আমার বোনের শাশুড়ি বলতে লাগলো, না, সে মিথ্যা বলছে, আমি এমন কিছুই করিনি। তা তখনই সত্য সবার সামনে চলে এসেছিল। আমার বোন জামাইয়ের অবস্থা খুব খারাপ ছিল, কারণ সে তার সদ্য স্ত্রী তার অর্ধাঙ্গিনীকে হারিয়েছে, আর তার মা তার ছেলের সাথে এমন বাজে আচরণ করেছে। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। যখন সে দেখল সত্যটা সবার সামনে এসে গিয়েছে, তখন সে মুখ খুলল। যখন সে দেখতে পেল তার ছেলে এখন তার বিরুদ্ধে চলে গিয়েছে, তখন সে সবটা স্বীকার করতে বাধ্য হয়। আসল কাহিনী এটাই ছিল যে আমরা যখন আমাদের বোনের জন্য ঘর ভর্তি ফার্নিচার পাঠিয়ে দিয়েছি, আমার বোন জামাই যখন তার জন্য গহনা কিনে দিয়েছিল, তখন সে অনেক ঋণের বোঝায় চাপা পড়েছিল। সেটা তার স্ত্রীকে বলেনি, কিন্তু কোনোভাবে আমার বোন সেটা জেনে গিয়েছিল। সে তার হাতে থাকা সোনার আংটি বিক্রি করে একটি লটারি কিনেছিল। তার ভাগ্য ভালো ছিল যে লটারির টাকা লেগে গিয়েছিল। লটারিতে এক কোটি টাকা জিতে গিয়েছিল। খুশি হয়ে এ কথা তার শাশুড়িকে বলে দিয়েছিল। হয়তো সে তার শাশুড়িকে খুশি করতে চেয়েছিল, কিন্তু আমার বোনের শাশুড়ি তাতে মোটেও খুশি হননি। উল্টো সে আমার বোনের জীবন নিয়ে নিল এবং লটারির টিকিটটা নিজের হাতে নিয়ে নিল। এই দুনিয়া বড়ই স্বার্থপর, আর এই দুনিয়ার মানুষকে অনেক কিছু সহ্য করে বেঁচে থাকতে হয়। আমাদের যা লোকসান হওয়ার তা তো হয়ে গিয়েছিল, আমরা এতে কিছুই করতে পারবো না। এখন আমার দুলাভাই ভালো জানেন তিনি তার মায়ের উপর কেস করবেন কি না। আমরা সেখান থেকে চলে এসেছিলাম। কিছুদিন পর আমরা জানতে পারলাম সেই লটারি থেকে পাওয়া টাকা তিনি একটি অনাথ আশ্রমে দান করেছেন, আর তিনি দেশ ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছেন। এখন তার মা একাই থাকেন, তার দেখাশোনা করার জন্য এখন কেউ নেই, কোনো আত্মীয় তার খবর নেয় না, এখন তার জন্য রোজগার করার কেউ নেই, আর তাই তিনি খাবারও পান না। এই কারণে ছেলের সাথে যোগাযোগ করার চেষ্টা করে তাকে পুনরায় দেশে ফিরিয়ে আনার জন্য বলতে থাকে, কিন্তু তার ছেলে কিছুতেই দেশে আসার জন্য রাজি হয় না। একদিন আম্মা বললেন, এই খাবারটি গিয়ে সেই মহিলাকে দিয়ে আসো। আমার মন কিছুতেই মানছিল না যে মহিলা আমার বোনকে হত্যা করেছে, আমি কিছুতেই তার ভালো করতে পারবো না। আমার আম্মা কোনো বাচ্চাকে দিয়ে সেই খাবার তার কাছে পৌঁছে দিয়েছিল। তিনিও একজন মা, তাই তার মন অনেক নরম, তাই হয়তো তার খারাপ লেগেছে। আমি এখানে উপস্থিত দর্শক মহিলাদেরকে জিজ্ঞেস করব, তারা নিজেরা বড় হয়ে এত অত্যাচার সহ্য করার পর নিজে যখন শাশুড়ি হন তখন তারা কিভাবে অন্যের উপর জুলুম করতে পারেন? আমার বোনকে হত্যা করার কি দরকার ছিল? লটারির টাকা যদি সে পেয়ে যেত তবে সেটা নিয়ে সে কোথায় বা যেত?
এই মহিলা আমার বোনের জীবন দুর্বিষহ করে ফেলেছিল। তার বাচ্চার টেনশনের কারণে এই দুনিয়ার আলো দেখতে পারেনি। শেষ পর্যন্ত তিনি আমার বোনের জীবন কেড়ে নিলেন। এমনকি তার মৃত্যুর পর তাকে দুশ্চরিত্র প্রমাণ করার জন্য ষড়যন্ত্র করেছিল। যে শাশুড়ির মনে এত ঘৃণা রয়েছে, আপনারাই বলুন, এমন কোনো মহিলাকে আপনারা কি দেখেছেন? আমি অনেক মহিলার কথা শুনেছি, তাকে হত্যা করার পরে তাদের ঘৃণা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এই মহিলা তো আমার বোনের মৃত্যুর পরেও তাকে দুশ্চরিত্রের প্রমাণ করার জন্য ষড়যন্ত্র করে গেলেন। আর দেখুন এখন তার অবস্থা, তিনি একজন ফকির হয়ে রয়েছেন, তার কাছে এখনকার মতো কিছুই নেই। আমার মনে হয় এখন আমার বোনের শাশুড়ির জন্য কোনো মায়া নেই, আর না কখনো থাকবে। কারণ যখনই আমি তাকে গ্রহণ করতে চাইব তখনই আমার চোখের সামনে আমার বোনের নিষ্পাপ চেহারা এবং আকুতি ভরা চাউনি ফুটে উঠবে। অনেকেই বলে যে ভালো তার সাথে ভালোই হবে, কিন্তু অনেক সময় ভালো মানুষের সাথেও এমন খারাপ হয় যা তা দেখে সবাই চমকে ওঠে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।